জানেন, বাংলাদেশ নির্বাচন কমিশন সংসদীয় পুনর্নির্ধারণ সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ বিষয়ে বিভিন্ন পর্যায়ে কাজ করে। এটি শুধু মাত্র এবারই না, এটা বাংলাদেশে বিভিন্ন সময়ে হয়ে আসছে, আপনারা জানেন। আপনারা একটা বিষয় সবসময় খেয়াল করেছেন কিনা জানি না, আমার পর্যবেক্ষণ যেটি পর্যবেক্ষণ যেটি ধরা পড়ে, আপনারা সকলেই জানেন যে এই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত রয়েছে, অনেক মানুষই যুক্ত রয়েছে, অনেক কৃষক রয়েছে, অনেক শ্রেণী পেশার মানুষ রয়েছে, অনেক ব্যবসায়ী রয়েছে, সাধারণ মানুষ রয়েছে। সেখানে আমি দেখতে পেয়েছি আন্দোলনকারীদের মধ্যে একটি ভুল ধারণা রয়েছে। একটি বিষয় তাদেরকে আমি স্পষ্ট করে বলতে চাই তাদের বোঝার জন্য, যেটি সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ এবং একই সঙ্গে প্রশাসনিক পুনর্নির্ধারণ, অর্থাৎ একটি উপজেলা থেকে কোনো ইউনিয়ন বিচ্ছিন্ন হয়ে অন্য কোনো উপজেলার সঙ্গে যুক্ত হওয়া, দুটো কিন্তু এক বিষয় না। এই বিষয়টার কারণে আমার মনে হচ্ছে মানুষের মধ্যে যে একটা ভুল বার্তা রয়েছে, পাশাপাশি আমার মনে হয় আন্দোলন আন্দোলনের ক্ষেত্রে মানুষের যেই ক্ষোভ, ক্ষোভটা আরো বেশি বাড়ছে। তা আমি অনুরোধ করবো এই বিষয়টি মানুষকে যাচাই করার জন্য। আপনারা যদি আমাদের ঢাকার কয়েকটি, আমরা যদি উদাহরণ হিসেবে বলি, ঢাকার কয়েকটি সংসদীয় আসন সম্পর্কে যদি বলি, আমি সাভার নামে একটি উপজেলা রয়েছে ঢাকায়, আপনারা সকলেই জানেন। তো সাভার উপজেলায় কিন্তু তিনটি সংসদীয় আসনে অন্তর্ভুক্ত। আপনারা এই প্রজ্ঞাপনটি যেটি গত চার তারিখে যেটি জারি হয়েছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা দুইয়ের মধ্যে কিন্তু সাভার উপজেলার কয়েকটি ইউনিয়ন, বিশেষ করে আমিনবাজার, তেঁতুলঝোড়া, ভারকুতা ইউনিয়ন রয়েছে। একই সঙ্গে আমরা যদি উদাহরণ হিসেবে বলি, ঢাকা চোদ্দে চোদ্দে সাভার উপজেলার কাউন্দিয়া এবং বনগাঁও ইউনিয়ন রয়েছে।
ওকে ওকে।
একই সঙ্গে যদি বলি আমরা ঢাকা উনিশ, সেখানে কিন্তু বাকি যে ইউনিয়নগুলো রয়েছে সেখানে কিন্তু যুক্ত হয়েছে। আপনারা যদি এই বিষয়টি আমাদের পাশ পার্শ্ববর্তী পার্শ্ববর্তী জেলায় যদি আপনারা এটা খোঁজ নেন, সেক্ষেত্রে আপনার গোপালগঞ্জ এককে উদাহরণ হিসেবে দেখতে পারেন। সেখানে মুকসুদপুর উপজেলা প্লাস কাশিয়ানী উপজেলা কয়েকটি ইউনিয়ন যুক্ত হয়েছে। গোপালগঞ্জ দুইয়ের একই ক্ষেত্রে গোপালগঞ্জ সদর এবং কাশিয়ানী উপজেলার বিভিন্ন ইউনিয়ন যুক্ত হয়েছে। পার্শ্ববর্তী আমাদের যদি পদ্মার দিকে যদি যাই আমরা, মাদারীপুরে দেখবেন আপনি মাদারীপুর দুই এবং মাদারীপুর তিনের ক্ষেত্রে মাদারীপুর সদর উপজেলা কয়েকটি ইউনিয়ন কিন্তু বিভক্ত হয়েছে। আমার আমার যেই ক্লারিফিকেশনের যে বিষয়টা রয়েছে, একটি একজন মানুষের মধ্যে যখন ভুল তথ্য ছড়িয়ে যায়, আপনারা আন্দোলনে কয়েকদিন থেকে গণমাধ্যম কর্মী হিসেবে আপনারা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, আপনারা দেখেছেন মানুষের দাবি দাওয়াগুলো দেখেছেন। মানুষ মনে করছে যে তাদের এই ভাঙা উপজেলা থেকে আলগি এবং হামিরদি যে দুটো ইউনিয়ন নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছে, এই দুটো ইউনিয়ন তাদের ধারণা বিচ্ছিন্ন হয়ে নগরকান্দা ও সালথা উপজেলা চলে গিয়েছে। আপনারা এরকম বক্তব্য দেখেছেন নিশ্চয়ই। অনেক বৃদ্ধ মানুষ হয়তো বলছে যে আমার সারা জীবন ধরে আমি এখানে বসবাস করছি, আমার মাটি আমি দিব কেন? সুতরাং এই তথ্যগুলো যে অপতথ্য এবং মিথ্যা তথ্য, এটি আপনাদের বুঝতে হবে। ভাঙা উপজেলায় আলগি এবং হামিরদি ইউনিয়ন এর সাধারণ মানুষ একেবারে প্রান্তিক পর্যায়ে জন্ম নিবন্ধন থেকে শুরু করে জমির নামজারি থেকে শুরু করে আপনার স্বাস্থ্যসেবা থেকে শুরু করে আপনার থানার যে সেবাগুলো, মামলা মোকদ্দমার বিষয়গুলো রয়েছে, কোর্টের বিষয়গুলো রয়েছে, এমনকি কৃষি অফিস, এমনকি আমাদের যে উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় যেখানে আমরা এই মুহূর্তে অবস্থান করছি, অর্থাৎ প্রত্যেকটা দপ্তরে যে সেবাগুলো রয়েছে, সাধারণ মানুষ যেটি সেবাগুলো পায় সরকারের পক্ষ থেকে, সেগুলো কিন্তু আগের মতো করেই থাকবে। তো তাদেরকে সেবা গ্রহণ করতে হলে কিন্তু সেই তাদের আগের ইউনিয়নে আসতে হবে অথবা আমাদের এখানে আসতে হবে। সুতরাং
আচ্ছা, একটা একটা প্রশ্ন আসলে।